কিশোরগঞ্জের কটিয়াদিতে আসছে পবিত্র ঈদুল আজহাকে ঘিরে থানা এলাকার সকল ব্যাংক কর্মকর্তা, চেয়ারম্যানবৃন্দ, সাংবাদিকবৃন্দ, জুয়েলারি সমিতি, বণিক সমিতি ও গরুর হাটের ইজাদারদের সাথে পুলিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ সময় কটিয়াদি মডেল ওসি মোহাম্মদ দাউদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা পুলিশের হোসেনপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন কটিয়াদি পৌর মেয়র শওকত ওসমান, কিশোরগঞ্জ আঞ্চলিক প্রেস ক্লাবের সভাপতি Mohammad Masudul Islam Sabuj, Jalalpur U P chairman Rafiqul Islam, Achmita U P chairman Motiur Rahman Moti ও চৈতার ভিটা গরুর হাটের সভাপতি মোহাম্মদ মাহতাব উদ্দিন গরম সহ অনেকে।
আরো বলেন, যেরকম পশুর হাটের যে বিষয়টা, এটা আপনারা সকলেই জানেন। একটা পশুর হাট করতে গেলে নানান ধরনের, এখন তো আসলে কিছুটা গরম যেরকম মানে এই অবস্থা, তো মানুষ যখন পশুর হাটে যায় তখন কিন্তু সে স্বাভাবিক থাকে না, অনেক লোকের ভিড় থাকে, নানান ধরনের লোকজন আসে, গরু কেনা বেচা করে, তারপরে যে ট্রাক দিয়ে গরু নিয়ে আসে। আপনারা জানেন আসলে ট্রাকে ট্রাক যারা চালায় তারা তাদের কিন্তু মানে অন্যরকম একটা লাইফস্টাইল আছে। এগুলা যতটুকু দেখেন দেখেন, আর আমরা অনেক কিছু জানি, ঠিক আছে, মানে স্বাভাবিকের চেয়েও কিছুটা মানে অস্বাভাবিক আচরণ আমরা অনেক সময় দেখে থাকি।